অত্যন্ত ঘন একটি জঙ্গলের মাঝখানে অনেক বন্যপ্রাণী বসবাস করত। তাদের মধ্যে ছিল একটি সিংহ, একটি বাঁদর, একটি খরগোশ এবং একটি হাতি। যদিও জঙ্গলে খাদ্য ও পানির কোনো অভাব ছিল না, তবুও প্রাণীরা প্রায়ই ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া করত, কে প্রথমে নদী থেকে পানি খাবে কিংবা কে উঁচু গাছের পাকা ফল পাবে এসব নিয়ে। একদিন তাদের ঝগড়া এতটাই চরম পর্যায়ে পৌঁছায় যে জঙ্গলের এক কোণে থাকা এক জ্ঞানী বুড়ো পেঁচাকে বিরক্ত করে তোলে। বহু বছর ধরে বেঁচে থাকা এই পেঁচা নিজেই বলল, এবার আর সহ্য হচ্ছে না, ওদের একটা শিক্ষা দেওয়া দরকার। পেঁচাটি তার গাছ থেকে নেমে এসে সব প্রাণীদের একটি সভায় ডাকল। প্রাণীরা এক খোলা জায়গা জড়ো হল, কৌতূহলী হয়ে শুনতে চাইল পেঁচার কথা। পেঁচা বলল, আমার প্রিয় বন্ধুরা, বহুদিন ধরে তোমাদের ঝগড়া শুনে আসছি। তোমাদের এই ঝগড়া জঙ্গলের শান্তি নষ্ট করে দিচ্ছে। তোমরা কি বুঝতে পারছ না, তোমরা সবাই আলাদা, কিন্তু প্রত্যেকেই নিজের মতো করে গুরুত্বপূর্ণ? প্রাণীরা একে অপরের দিকে তাকিয়ে একটু বিভ্রান্ত হয়ে পড়ল। সিংহ গর্জন করে বলল, আমি সবথেকে শক্তিশালী, কেন আমি প্রথমে সবকিছু পাবা না? হাতি বলল, আমি সবচেয়ে বড়, তাই আমারই উচিত সেরা ফল পাওয়া গু। বাঁদর বলল, আমি সবচেয়ে চালাক, তাই নেতৃত্ব আমার প্রাপ্য উ। খরগোশ বলল, আমি ছোট হলেও দৌড়াতে সবচেয়ে দ্রুত, তাই আমি প্রথমে পানি খাওয়ার অধিকার রাখি গু। পেঁচা ডানা তুলে তাদের শান্ত করল। তারপর বলল, তোমাদের একটি গল্প বলি। একবার এক বিশাল গাছ ছিল জঙ্গলে। তার ছিল শক্তিশালী শিকড়, মোটা ডালপালা আর অনেক পাতা। একদিন সেই গাছের শিকড়, ডাল ও পাতা ঝগড়া শুরু করল, কে সবচেয়ে গুরুত্বপূর্ণ তা নিয়ে। শিকড় বলল, আমার না থাকলে গাছ মাটিতে পড়ে যাবে। ডালপালা বলল, আমার না থাকলে গাছে কোনো ছায়া থাকবে না। পাতা বলল, আমার না থাকলে গাছ দেখতে সুন্দর হবে না। প্রাণীরা মনোযোগ দিয়ে শুনছিল। পেঁচা আবার বলল, কিন্তু তারা একে অপরের গুরুত্ব ভুলে গিয়ে ঝগড়া করতে করতে এমন পর্যায়ে পৌঁছে যায় যে শিকড় পানি টানা বন্ধ করে দিল, ডালপালা পাতা ধরে রাখতে অস্বীকৃতি জানাল, আর পাতা সূর্যালোক গ্রহণ করা বন্ধ করল। কি মনে করো এরপর কি হল? পেঁচা জিজ্ঞাসা করল। প্রাণীরা চুপ। পেঁচা বলল, গাছটা শুকিয়ে মারা গেল। প্রত্যেকে গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু একসঙ্গে কাজ না করলে গাছ বাঁচে না গিয়ে। সিংহ মাথা নিচু করে বলল, এখন বুঝলাম। আমি শক্তিশালী, কিন্তু বাকিদের ছাড়া আমার শক্তি বৃথা গু। হাতি লজ্জায় মাথা নাড়ল, আমি বড় হলেও বাদরের বুদ্ধিমত্তা ছাড়া ভালো ফল খুঁজে পাওয়া সম্ভব নয় গু। বাদর বলল, আর খরগোশের গতিও আমাদের কাজে লাগে খাবার দ্রুত সংগ্রহ করতে গু। লজ্জায় খরগোশ বলল, আমি সবসময় ভাবতাম আমার গতি যথেষ্ট, কিন্তু এখন বুঝলাম আমি একা কিছুই না গি। পেঁচা বলল, দেখেছ তো, যেমন গাছের সব অংশ একসাথে কাজ করলে গাছ বাঁচে, তেমনি তোমরা একসাথে কাজ করলে এই জঙ্গলও সমৃদ্ধ হবে। একে অপরের শক্তিকে সম্মান করো। সেই দিন থেকে জঙ্গলের প্রাণীরা ঝগড়া করা বন্ধ করল। তারা একে অপরের পার্থক্যকে সম্মান করতে শিখল এবং একসাথে কাজ করে জঙ্গলকে আবার এক শান্তিপূর্ণ ও সমৃদ্ধ জায়গা বানিয়ে তুলল। গল্পের নীতি: প্রত্যেকের আলাদা আলাদা শক্তি থাকলেও সত্যিকারের ঐক্য ও সাফল্য আসে একসঙ্গে কাজ করার মাধ্যমে এবং একে অপরের অবদানকে সম্মান করার মধ্য দিয়ে।